আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফারহান বিডি ব্লগে সবাইকে স্বাগতম। আমি ফারহান। আজকে যাচ্ছি আমরা মেলার উদ্দেশ্যে শেরপুর দারোগালী পার্কে মাসব্যাপী শিল্প বাণিজ্য মেলা। এখানে অনেক ধরনের রাইড হয়েছে। এখানে ভূতের বাড়ি, মিনি সুইমিং পুল এবং খেলাধুলার জন্য, বিনোদনের জন্য অনেক ব্যবস্থা হয়েছে। এখানে সার্কাস এসেছে এবং অলৌকিক জাদুচক্রের একটি আছে। এখানে আপনারা আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এই মেলাটি। এখানে দি কিং স্টার সার্কাস এসেছে, আপনারা সবাই আমন্ত্রিত। এখানে বিভিন্ন খেলা বড় ছোট সবার জন্য। এখানে দেখা যাচ্ছে যে বেলুন ফোটানো, আপনারা দেখেন মুখরোচক খাবারগুলো আছে। এখানে আমরা গোলা আইসক্রিম খাইতে গিয়েছিলাম। এখানে গোলা আইসক্রিমটি 50 টাকা করে এবং আমরা লিকুইড নাইট্রোজেনে ডুবানো বিভিন্ন খাবার খেয়েছি, আমি, আমার স্ত্রী এবং আমার সন্তান। এখন আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটিকে, আমাদের পাশে থাকুন। এখানে গোলা আইসক্রিমটা স্বাদ অত্যন্ত মুখরোচক, তাই যারা এখনো খাননি, তবে দামটা কিঞ্চিত বেশি, 30 টাকা হলে হতো, কিন্তু 50 টাকা একটু বেশি, কারণ এদের স্টল ভাড়াটা অনেক বেশি দিতে হয়। মেলায় যায় রে, মেলায় যায় রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে। মেলাতে।